দুয়ারে সরকারের মতোই দুয়ারে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হলো বড়ঞা ব্লক স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে। বড়ঞা ব্লক স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বড়ঞা ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত ধরে ধরে দৈনন্দিন এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হচ্ছে। এদিনের এই শিবিরে উপস্থিত ছিলেন বড়ঞা ব্লকের বিএমওএইচ ডাক্তার সৌমিক দাস সহ অন্যান্য চিকিৎসকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। দুয়ারে সরকার পরিষেবাতে সফল হয়েছে রাজ্য সরকার। এবার সেই দুয়ারে সরকারের মতনই দুয়ারে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হলো বড়ঞা ব্লক স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে। বড়ঞা ব্লক স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বড়ঞা ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত ধরে ধরে দৈনন্দিন এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হচ্ছে। শুক্রবার বড়ঞা ব্লকের অন্তর্গত শ্রীহট্ট প্রাথমিক বিদ্যালয়ে দুয়ারে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। চোখের ছানি থেকে প্রেশার মাপা, এমনকি শারীরিক সুস্থতা কত আছে রোগীদের তাও পরীক্ষা নিরীক্ষা করা হয়। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন বড়ঞা ব্লকের বিএমওএইচ ডক্টর সৌমিক দাস সহ অন্যান্য চিকিৎসকেরা।
আসলে আমরা এটা বড়ঞা ব্লকে একটা স্বাস্থ্য শিবির করে একই শিবিরের মধ্যে বিভিন্ন রকম স্ক্রিনিং, যেমন রক্তের সুগার কতটা আছে, প্রেশার মাপা, কোনো ব্যক্তির ছানি অপারেশন, চোখের যেটা ক্যাটারাক্ট সেই ছানি আছে কিনা, কফ পরীক্ষা, এই বিভিন্ন রকম পরীক্ষা একই ছাদের তলায় আমরা করার চেষ্টা করছি। প্লাস যে পেশেন্টগুলো জ্বর তাদের ম্যালেরিয়া এবং ডেঙ্গুর পরীক্ষা করা, আর এক ধরনের রক্তের সিকেল সেল অ্যানিমিয়া বলে রোগ হয়, সেই রোগের স্ক্রিনিং যে কোনো ব্যক্তির আছে কিনা, এগুলো একই সঙ্গে আমরা করে দেওয়ার চেষ্টা করছি, যাতে মানুষকে বেশি দূর হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রে ছুটতে না হয়। মানে প্রত্যেক জিপি ধরে ধরে আমরা পঞ্চায়েত ধরে ধরে একটা করে ক্যাম্প করছি।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।